সিনেমা হলে গিয়ে যে ছবি দেখবেন মাশরাফি। আগামীকাল শুক্রবার থেকে সারা দেশে মুক্তি পাচ্ছে তানিয়া আহমেদ পরিচালিত সিনেমা ভালোবাসা এমনই হয়। এই সিনেমার শুভ মুক্তির জন্য প্রচারণায় নেমেছেন নির্মাতা তানিয়া আহমেদ নিজেই। সেই ধারাবাহিকতায় সিনেমাটার একটি পোস্টার বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাকে উপহার দিয়েছেন তিনি। মিরপুরে মাশরাফির বাড়িতে এই পোস্টার উপহার দেন তানিয়া ও ছবির কলাকৌশলীরা। এ সময় ছবিটি সিনেমা হলে গিয়ে দেখার ইচ্ছা প্রকাশ করেন বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। সিনেমাটির প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন বিদ্যা সিনহা মিম ও ইরফান সাজ্জাদ। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।